প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিপরীত বৃত্তীয় ফাংশনের আরেকটি অঙ্ক নিয়ে এখানে এসেছি। দেখো, এই অঙ্কটিতে বলা হয়েছে যে প্রমাণ করো যে cos inverse sixty three by বা sixty five plus two tan inverse one by five equal to tan inverse three by four. তাহলে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষটি প্রমাণ করতে হবে। অঙ্কটা শুরু করি। এখানে দেখো, এই পাশে আছে ট্যান ইনভার্স, তাই না? তাহলে এই পাশে দুই এই কস ইনভার্সকেও কি ট্যান ইনভার্সে কনভার্ট করতে হবে। আর এখানে তো ট্যান ইনভার্স আছে, কিন্তু এখানে একটা অসুবিধা, সেটা হচ্ছে ট্যান ইনভার্সের সামনে দুই আছে বা টু আছে। তাহলে টু ট্যান ইনভার্সকে আমরা ট্যান ইনভার্সে পরিবর্তন করতে হবে, তাই না? তাহলে টু ট্যান ইনভার্সকে ট্যান ইনভার্সে পরিবর্তন করার শর্ত কি? Two tan inverse x equal to tan inverse two x divided by one x square, ঠিক আছে? তারপরে যখন এই দুইটাই যখন ট্যান ইনভার্সে পরিবর্তন হবে, তখন আমাদের সূত্র হবে হচ্ছে tan inverse x plus tan inverse y. যেহেতু এটাও ট্যান ইনভার্স হবে, এটাও ট্যান ইনভার্স হবে, তাহলে equal to tan inverse x plus y equal divided by one minus x y. Okay, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। Left hand side equal to কি আছে? Cos inverse sixty three divided by sixty five plus two tan inverse one by five. তাহলে প্রথমে আমাদের এই কস ইনভার্সটাকে ট্যান ইনভার্সে রূপান্তর করতে হবে, তাই না? তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের আচ্ছা কজ কজ মানে আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে তেষট্টি তেষট্টি আর অতিভুজ হচ্ছে পঁয়ষট্টি। এখান থেকে আমাদের লম্ব বের করতে হবে। আচ্ছা, তো লম্ব সমান কি হবে? অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এটা করলে আমাদের আসে হচ্ছে ষোলো। তাহলে লম্ব এখান থেকে আমরা তাহলে লিখতে পারি যে কজ ইনভার্স তেষট্টি ডিভাইডেড বাই পঁয়ষট্টি ইকুয়াল টু আমাদের কী করতে কী বের করতে হবে? Tan inverse. Tan inverse মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে ষোলো আর ভূমি হচ্ছে তেষট্টি। ওকে, তাহলে আমরা কজ ইনভার্সের পরিবর্তে লিখতেছি ট্যান ইনভার্স। ট্যান ইনভার্সের লম্ব ষোলো আর ভূমি তেষট্টি।
আচ্ছা, এখন দ্বিতীয় অংশ, এখানে দেখো two tan inverse x is equal to আমরা কি জানি tan inverse two x divided by one minus x square. তাহলে এটা পরিবর্তন করে নেই, tan inverse two x, x সমান x is equal to one by five, one minus x square মানে one by five whole square. পরের লাইনে আসি, ট্যান ইনভার্স ষোলো বাই তেষট্টি প্লাস এখানে ট্যান ইনভার্স আচ্ছা টু বাই ফাইভ, তাই না? তাহলে ওপরে আমাদের থাকতেছে টু বাই ফাইভ আর নিচে নিচে পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? তাহলে পঁচিশে এক দ্বারা গুণ করলে পঁচিশ, পঁচিশ মাইনাস ওয়ান ডিভাইডেড বাই পঁচিশ। পরের লাইনে আসি আমরা, ট্যান ইনভার্স ষোলো বাই তেষট্টি প্লাস আবার ট্যান ইনভার্স এখানে তাহলে উপরে হচ্ছে দুই বাই পাঁচ, তাই না? তাহলে আমরা দুই বাই পাঁচ এখানে লিখলাম, আর এটা যদি উল্টে দেই তাহলে হচ্ছে পঁচিশ বাই চব্বিশ। ট্যান ইনভার্স ষোলো বাই তেষট্টি প্লাস ট্যান ইনভার্স দুই দ্বারা চব্বিশকে কাটলে বারো আর পাঁচ দ্বারা পঁচিশকে কাটলে পাঁচ, তাহলে পাঁচ বাই বারো। এখন আমাদের কি হচ্ছে দেখো, tan inverse x plus tan inverse y, okay. তো এটা সূত্র আমাদের কি জানি, tan inverse tan inverse x plus tan inverse y এর সূত্র হচ্ছে tan inverse x plus y divided by one minus x y. তাহলে x plus y divided by one minus x y, okay. এখন এটাকে আমরা লসাগু করতে হবে, তাহলে ট্যান ইনভার্স ওপরে ওপরে তেষট্টি আর বারো যদি আমরা গুণ করি আমরা পাই হচ্ছে সাতশো ছাপ্পান্ন, তেষট্টি আর বারো গুণ করলে। এখন এই সাতশো ছাপ্পান্নকে আমার কী করতে হবে, তেষট্টি দ্বারা ভাগ করে ষোলো দ্বারা গুণ করতে হবে। তো তেষট্টি দ্বারা ভাগ করে ষোলো দ্বারা গুণ করলে আমাদের আসে একশো বিরানব্বই। আবার এই সাতশো ছাপ্পান্নকে বারো দ্বারা ভাগ করে পাঁচ দ্বারা গুণ তিনশত পনেরো, এটা গেলো আমাদের ওপরে। এখন নিচে নিচে দেখো তেষট্টি আর বারো গুণ করলে কত হচ্ছে সাতশো ছাপ্পান্ন, তাই না? তাহলে সাতশো ছাপ্পান্ন মাইনাস ষোলো গুণন পাঁচ, ষোলো গুণন পাঁচ করলে আমাদের হচ্ছে আশি, ঠিক আছে।
তাহলে উপরে হচ্ছে একশো বিরানব্বই যোগ তিনশো পনেরো, আমাদের হচ্ছে পাঁচশো সাত, সাতশো ছাপ্পান্ন গুণন এই সাতশো ছাপ্পান্ন উপরে তুলে দিই আর এটা নিচে থাকতেছে, তাহলে উপরে হচ্ছে সাতশো ছাপ্পান্ন আর নিচে সাতশো ছাপ্পান্ন থেকে আশি বিয়োগ করলে হয় ছয়শো ছিয়াত্তর। ওকে, তো টেন ইনভার্স এই সাতশো ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন কাটা গেল, তাহলে হচ্ছে পাঁচশো সাত ডিভাইডেড বাই ছয়শো ছিয়াত্তর, এটাকে ভাগ করলে হয় tan inverse three by four, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড।